অথচ এই প্রশ্নের উত্তর যদি কেউ দিতে না পারে, সে একবারে ফ্রেশ কাফের। আল্লাহ যে উপরে আছেন এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ যে আরশে আছে, আল্লাহর পরিচয় আল্লাহ নিজেই দিচ্ছেন, আর রহমান আরশিস্ত। অথচ বাংলাদেশের অধিকাংশ মানুষই আল্লাহ কোথায় আছে সেটা জানে না। অথচ এই প্রশ্নের উত্তর যদি কেউ দিতে না পারে, সে একবারে ফ্রেশ কাফের। এই উত্তর দিতেই হবে। ভাই হাসছেন কেন? আমি শরীয়ত বলছি। যদি কেউ না বুঝে যে আল্লাহ কোথায় আছে, আমার কথা না, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে গেছেন, 150 হিজরিতে মারা গেছেন তিনি। তিনি বলছেন যদি কেউ বলে আল্লাহ আসমানে না জমিনে আমি জানি না, ফাহুয়া কাফের, সে কি কাফের? এটা আমার কথা না।